মাত্র দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় ফিল্ডার। যাদের ফিল্ডার কিনে ইনকাম করার চিন্তা ভাবনা আছে তারা আজকের লাইভটা দেখেন। এই যে গাড়িটা আমার সামনে আসছে, এই গাড়িটা পাবেন মাত্র সাড়ে দশ লক্ষ টাকায়। আর এই দামে গাড়ি কেনার জন্য আপনাকে পিয়াস ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন পিয়াস ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছেন?
ওকে, এই গাড়িটা সাড়ে দশ লক্ষ টাকা দিয়ে দিবেন। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার, একদম ক্লিয়ার।
তাই তেলের গাড়ি?
তেলের গাড়ি,
ওকে, গাড়ির কালারও ব্ল্যাক আর পিয়াস ভাই আজকে পরে আসছে ব্ল্যাক। দেখেন এটার প্রাইস হচ্ছে মাত্র সাড়ে দশ লক্ষ টাকায়।
দশ লক্ষ টাকা
আমরা এর আগে নীরব ভাই এবং পিয়াস ভাইয়ের যত গাড়ির ভিডিও দিছি, গাড়ি কিন্তু একটাও নাই। সো যারা কম প্রাইসের মধ্যে গাড়ি কিনতে চান আজকের লাইভটা একটু পুরোপুরি দেখেন। এবং যারা টাকা ইনকাম করতে চান, একটা গাড়ি কিনে আপনি নিজে ড্রাইভ করলে এই গাড়ি দিয়েই মাসে চল্লিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব।
ইনকাম করা যাবে
আপনি উবারে চালাবেন, আপনি এয়ারপোর্টে টিপ মারবেন, আপনার জন্য এটাই যথেষ্ট।
ইনশাল্লাহ।
যাদের প্রবাসী ভাইদের বাজেট নাই, বাজেট কম, তাদের জন্য এমন এক বাজেট আজকে ফিল্ডার আনছি যেই বাজেটে ফিল্ডার আপনি পাবেন না। মাত্র দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে এই গাড়িটা নিতে পারবেন।
তাহলে দেখানো যাক গাড়িটা ভিতরে কি অবস্থা, দর্শকদেরকে দেখাই ভিতরে অবস্থাটা কি।
হ্যাঁ, হ্যাঁ, দশ লাখ পঞ্চাশ হাজার টাকার গাড়ির ভিতরে কি অবস্থা দেখাইতে হবে না? দেখেন এটা কিন্তু আপনার গাড়ি স্টার্টে আছে, এখন গাড়ি স্টার্টে আছে, কোনো কাপাকাপি শেকিং নাই।
কোনো কাপা বুঝাই যায় না গাড়ি জিনিসটা।
হ্যাঁ, এবং এটা কিন্তু হ্যাঁ তেলে আছে, আপনি চাইলে গ্যাস করতে পারবেন। গাড়িটার কাগজপত্র কি অবস্থা পিয়াস ভাই?
কাগজপত্র ফুল আপডেট, ফুল একদম ফুল আপডেট।
ফুল। আর টায়ারের কি অবস্থা?
টায়ার চারোটা নতুন, দেখায় দেন না, চারোটা টায়ার নতুন
হ্যাঁ, সাড়ে দশ লাখ টাকার গাড়ির এই হচ্ছে চাকার অবস্থা। যদি লাইফটা মিস করেন তাহলে আপনার কম টাকায় গাড়ি কেনার স্বপ্ন পূরণ হবে না। দেখেন না গাড়িটার এসি মোটামুটি এখানে সারা আছে, আমি হাত দিলাম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ।
সাড়ে দশ লাখ টাকার গাড়ির এসি যথেষ্ট ঠান্ডা। এবং আমার মনে হয় এই গাড়িটা আপনি বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে নিয়ে যেতে পারবেন, রাস্তা আপনারা ভোগাবে না।
যে কোনো জায়গায় কোনো বোকাবে না।
দেখি কাগজপত্র, স্মার্ট কার্ড নাকি আবার?
এক্স করোলা গাড়ি, হ্যাঁ স্মার্ট কার্ডের মালিক।
বাহ, তাহলে গাড়ির পেপারস হচ্ছে আপনার স্মার্ট কার্ডের মালিক এবং ট্যাক্স টোকেন ফিটনেস।
এগারো জুন দুই হাজার পঁচিশ, কিন্তু ট্যাক্স টোকেন নতুন পাবে, নতুন, হ্যাঁ নতুন,
হম, তাই তাহলে দেখি তো ট্যাক্স টোকেনের মেয়াদ আছে হচ্ছে দুই হাজার জুনের পঁচিশ। ও নতুন করে দিবেন, দারুন।
হ্যাঁ
তাহলে এই গাড়িটা যে কিনবে স্মার্ট কার্ডের মালিক এবং আপনার গাড়ির পেপারস পাবেন দুই হাজার সাতাশ সাল পর্যন্ত।
ফিটনেস, ফিটনেস, এই যে ফিটনেস নতুন করে নিয়ে আসছি,
দেখেন সাতাশ সালের, তাও তেইশ মার্চ দুই হাজার সাতাইশ। তাইলে আপনার কাগজ নিয়ে আর কোনো টেনশন আছে?
কোনো টেনশন নেই।
গাড়ির মালিক ও স্মার্ট কার্ড এবং পেপারসও পাবেন আপনি ছাব্বিশ সাল সাতাশ সাল। আর এই গাড়িটা যদি কেউ কিনেন, মানে আমার মনে হয় সাড়ে দশ লাখ টাকায় আপনার কাছেই থাকবে সবচেয়ে কম দামের ফিল্ডার।
ছাব্বিশ
তবে গাড়ির কম দাম মানে এই না যে গাড়িতে কাজ আছে, গাড়ি কিন্তু আপনার রেডি এবং গাড়ি কিন্তু ভাইয়া চালাই নিয়ে আসলো লাইভে, আপনারা দেখলেন। তো যদি কেউ গাড়িটা নিতে চান আপনারা অবশ্যই পিয়াস ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। অনলি দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে এই গাড়িটা নিতে পারবেন।
ইনশাল্লাহ।
আর এই গাড়ি কেনার জন্য কিন্তু আপনাদেরকে খিলগাঁও যেতে হবে। খিলগাঁও রিয়াজবাগ পাঁচ নম্বর রোড, আমেনা টাওয়ারের ঠিক নিচে। এবং এই গাড়িতে বাম্পারও ইনস্টল করা আছে। সাড়ে দশ লাখ টাকায় গাড়ি কেনার পরে আপনার খরচ বলতে শুধু নাম ট্রান্সফার। আর একটু নাম্বার প্লেটটা দেখাই দিই, এটা কিন্তু অরিজিনাল নাম্বার প্লেট। এবং এই যে পঁচিশের নিচে দেখেন বিআরটিএ উনিশ, এই যে নাম্বারটা, এটা কিন্তু খোদাই করা। এটা হচ্ছে আপনার অরিজিনাল নাম্বার প্লেট। কম দামের অনেক গাড়িতে দেখি যে নাম্বার প্লেট রং করা থাকে, এটা কিন্তু আপনার অরিজিনালটাই আছে।
রং করা থাকে, অরিজিনাল অরিজিনাল নাম্বার প্লেট একদম অরিজিনাল।
নিচে আবার ওই দেখেন বডি কিটের অপশনও আছে। সামনের ইঞ্জিন রুমটা একটু দেখাই দিই, পনেরোশো সিসির।
এসির পাইপটা একটু দেখা দেন কিভাবে ঘামাচ্ছে,
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি দেখেন কি লিগা। এ হচ্ছে এসির পাইপ, এবং এসির পাইপটা যে ঘামাইতেছে এটা আমরা একটু জুম করে দেখাই, তাহলে বুঝবেন। এই দেখেন পাইপ কিন্তু অলরেডি ঘামাই গেছে, এবং আমি যে বললাম ঠান্ডা হয় এসি, এই দেখেন পাইপের মধ্যে কিন্তু আপনার ফোঁটা ফোঁটা পানি। এবং এইটা আমি যদি আমি যদি একটু হাত দিয়ে ধরে দেখাই তাহলে আপনারা ভালো বুঝবেন।
আইস জমে যায়, আইস আইস জমে যায়।
এই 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 দেখেন, দেখছেন আমার হাত পুরো ভিজে গেছে এই যে পানিতে। মানে এটা হচ্ছে আপনার এসি যে ঠান্ডা হয় তার একটা প্রমাণ দিলাম। পিয়াস ভাই,
আর গাড়িতে যা আছে এভরিথিং সবকিছু অরিজিনাল গাড়ির সাথে, কোনো কাজ কাম নাই।
কোনো কাজ কাম আছে গাড়িতে?
যদি কোনো ভাই এসে কাজ দেখাইতে পারে আমি নির্দ্বিধায় সেটা করে দিব।
হ্যাঁ করে দিবেন এই খরচের মধ্যেই।
জি, এই খরচের মধ্যে।
আচ্ছা ঠিক আছে। গাড়ির মডেল দুই হাজার চার আর রেজিস্ট্রেশন দুই হাজার পাঁচে নয়।
চার দুই হাজার পাঁচ এই পাঁচে না সরি নয়।
মডেল হচ্ছে দুই হাজার চার আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার নয়।
আরেকটা জিনিস,
কালার ব্ল্যাক, বাম্পারও লাগানো আছে। গাড়ির এসি একদম সুপার আইস।
চারের মডেল, চারের মডেল, এটা চারের মডেল, নয় রেজিস্ট্রেশন।
হ্যাঁ চারের মডেল নয় রেজিস্ট্রেশন। কি
জি, আরেকটা জিনিস দেখাই দিই হাসান ভাই, এই সামনে দেখেন গাড়ির ফোমটা এখনো সাথে আছে।
কি আছে কোন কি চারের মডেলের ফিল্ডারে এখনো ফোম আছে।
হ্যাঁ, এখনো সামনে ফোম আছে,
ও এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে গাড়িতে কিন্তু এখনো সামনের ফোমটা আছে। তার মানে হচ্ছে যে মেজর কোনো অ্যাক্সিডেন্ট, সামনে থেকে কখনো ধাক্কা গুতা লাগে নাই।
সামনে থেকে কখনো ধাক্কা
যাই হোক, গাড়ির মডেল চার হলেও গাড়িটা আপনার সুন্দর।
সামনে মার্সেল টার্সেল যা আছে গাড়ির সাথে সব অরিজিনাল।
সাড়ে দশ লাখ টাকায় আসলে আমরা এর থেকে ভালো আর কি আশা করতে পারি। টায়ার চারটা যে অবস্থায় আছে মোটামুটি এক বছর এক বছর চলবে না।
চারোটা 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 টায়ার নতুন, এক বছরের গ্যারান্টি। এর আগে যদি টায়ার ফাটে, নষ্ট হয়, কিছু হয়, সাথে সাথে রিপ্লেস করে
আচ্ছা, আর দিনে দিনে কি নাম ট্রান্সফার করা যাবে?
যেদিন নিবে সেদিনই করে দিব।
যেদিন গাড়িটা আপনারা কিনবেন সেদিনই নাম ট্রান্সফার করে দিবে। মাত্র দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় ফিল্ডার।
ফিল্ডার
এবার টাকা ইনকাম করেন দেশে বৈশাই, বিদেশে বৈশা কষ্ট করার দরকার নাই।
চারের মডেল নয় রেজিস্ট্রেশন, চারের মডেল নয় রেজিস্ট্রেশন,
ড্রাইভিং জানলে, আপনি যদি ড্রাইভিং জানেন, নিজের গাড়ি নিজে চালায় কিন্তু ভাড়া দিয়ে কিন্তু ইনকাম করতে পারবেন। গাড়ির পিছনের হিটপ্রুফ কভারটা এখনো গাড়ির সাথেই আছে, ঠিক আছে।
এখনো আছে গাড়ির সাথে আছে, তেলের গাড়ি নয়,
তো মডেল চার, রেজিস্ট্রেশন নয়, পনেরোশো সিসির ফিল্ডার, একদম তেলে আছে।
ওল্ড শেপ।
আপনি চাইলে সিএনজি করে নিতে পারবেন, বাট আমার মনে হয় পেপার ছাব্বিশ সাল সাতাশ সাল স্মার্ট কার্ডের মালিক এরকম একটা গাড়ি সাড়ে দশ লাখ টাকায় কেউ দিবে না।
বনাটের এক ইঞ্চিও ঝুড়ি খোলা নাই, বনাটটাও একটু যদি দেখাই দিতেন ভালো হইতো।
তাই এটা দেখার জন্য কোথায় যেতে হবে ভাই গাড়িটা?
হ্যাঁ, রিয়াজবাগ, খিলগাঁও তালতলা মার্কেটের পিছনে রিয়াজবাগ, পাঁচ নাম্বার রোড, আমেনা টাওয়ার।
ভাই দেখেন না, এই মাত্র পাইপটারে মাত্র হাত দিয়ে পরিষ্কার করলাম, দেখেন আবার ঘামায় গেছে।
আবার আবার ঘামায় গেছে।
মানে এটা আপনার এসিটা অনেক ঠান্ডা হয়। পুরোনো গাড়িতে যে সমস্যা অনেকেই দেখে যে এসি ঠান্ডা হয় না, বাট ওই ধরনের কোনো প্রবলেম কিন্তু এই গাড়িতে নাই। যাক, টায়ার চারটা নতুন, বাম্পার লাগানো আছে, স্মার্ট কার্ড মালিক, মাত্র সাড়ে দশ লাখ টাকা হলে চারের ফিল্ডারটা নিতে পারবেন। তাড়াতাড়ি এখনই যোগাযোগ করেন, আদারওয়াইজ কিন্তু পাবেন না, কারণ ওনাদের এর আগে আমি যত লাইভই করছি সব গাড়ি কিন্তু বিক্রি হয়ে গেছে।
এটা চারের মডেল নয় X fielder old shape. জি
সো এটা আপনার সাড়ে দশ লাখ টাকাই প্রাইস। তবে আপনি আসেন, যদি Hasan Vlogs video দেখে আসেন কিছু অনার কিছু অনার অবশ্যই করা যাবে না, কিছু অনার করা যাবে।
জি, কিছুটা আপনার কথা বললে অবশ্যই অনার করে দেব।
Thank you সবাইকে, ভালো থাকেন। আপাতত বিদায়, নেক্সট লাইভ আবার দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।